আজকাল তো মুরিদের বউ পীরের কাছে যায়, কই পীর বাবা, পীর বাবার কাছে মুরিদ যায়, মুরিদের বউ যায়, বাবার কাছে ফয়েজ নেয়। অথচ ইয়াসার রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করার পরে তিনি যখন বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে তার বিবি সুমাইয়া বললেন, ওগো স্বামী, আপনার চেহারার মধ্যে নূর ঝলতেছে, আলো জ্বলতেছে, কারণ কি? ইয়াসার বললেন, আমি ঈমান গ্রহণ করছি, ঈমানের নূর আমার চেহারার মধ্যে আল্লাহ প্রকাশ করে দিয়েছে। বিবি সুমাইয়া বলতেছে, তাহলে আমিও ঈমান গ্রহণ করব। ইয়াসার রাদিয়াল্লাহু দৌড়ে এসে রাসূলকে বললেন, নবী গো, আমি তো ঈমান গ্রহণ করছি, আমার বউটাও ঈমান গ্রহণ করতে চাই, আমি কি আমার বউ আপনার কাছে নিয়ে আসব? তখন আল্লাহ রাসূল বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যে ঈমান গ্রহণ করেছো সেই ঈমানের দাওয়াত তোমার বউয়ের কাছে দাও, তোমার বউকে আমার কাছে আনা লাগবে না। নবীর কাছে ইয়াসারের বউ আসলে নবীর কিছু হতো না, কিন্তু এইটা বর্তমান ভণ্ডপীর দলিল নিত। যদি সাহাবীর বউ নবীর কাছে আসতে পারে, তাহলে মুরিদের বউ আমার কাছে আসতে পারবে না কেন? জোরে কোন কথা ঠিক কিনা? কারণ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যদি সফলতা অর্জন করতে চাও নবীর আদর্শকে গ্রহণ করতে হবে। নবীর বিবি ছাড়া নবী অন্য কোনো মহিলার সঙ্গে পর্দাহীনভাবে দেখা করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ।